কিভাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ, তিস্তাপাড়ের মানুষ ঐক্যবদ্ধ হতে পারে নিজেদের অধিকার আদায়ের জন্য। আসুন আজকের এই দুই দিনের এই কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি। কি সেই প্রতিজ্ঞা? সেই প্রতিজ্ঞা হলো, জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে বাংলাদেশ বাঁচাও। এই হোক আমাদের স্লোগান, জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে দেশ বাঁচাও। আসুন এই হোক আমাদের স্লোগান, এই হোক আমাদের শপথ আজকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উনি আমাদের যে আশ্বাসের বাণী শুনিয়েছেন এবং আমাদের কাছে একটা দায়িত্ব দিয়েছেন, এই সমস্ত কর্মসূচি যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে হবে। উনি বলেছেন জাগো বাহে তিস্তা বাঁচায়, আর বলেছেন জাগো বাহে বাংলাদেশ বাঁচায়,
দেশ বাঁচাই, জাগো বাহে দেশ বাঁচাই, বাংলাদেশ বাঁচাই,
দেশ বাঁচান। তা আমরা আমাদের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতাকে অভিনন্দন কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এগারোটি পয়েন্টের বক্তব্য দিয়ে এই রংপুর চর অঞ্চলের মানুষকে উদ্বুদ্ধ করেছেন, আমাদেরকে সাহায্য জুগিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি উনি অনেক ব্যস্ত রয়েছেন, তারপরে আজকে সারা রাত ব্যাপী আমরা এখানে থাকবো। তাই যদি সময় হয়, আবার যদি আমাদের সঙ্গে সংযোগ হন, তাহলে তিস্তা পাড়ের দুঃখের কাহিনী আপনি দেখতে পারবেন।
ইনশাল্লাহ আমি অবশ্যই চেষ্টা করবো, যদি লাইন ঠিক থাকে আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
দিয়েছেন সবাইকে। আমাদের নেতাকে, আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।